শুধু একটা দুঃসংবাদ দিতে চায় যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিহত করে বসে আছেন বাক্স দখল করার জন্য নিহত করে আছেন তাদের স্বপ্নভঙ্গ হবে তারা ঘুঘু দেখেছে ফাঁদ দেখে নাই এবার ফাঁদ দেখবে তারা যারা মনে করে যে আমরা এই যে কেন্দ্র দখল করে জিতব পুরো একটা কোনো মাল হয়েছে কেউ ভোট কেন্দ্র দখল করে এ ধরনের অবস্থা সৃষ্টি করেছে পুরো কনস্টিচুয়েন্সিরা আমরা ক্যান্সেল করে দেব একটা সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচনের জন্য সুন্দর নির্বাচনের জন্য যে ধরনের কর্মকর্তাকে পদায়ন দরকার আমরা খোঁজখবর নিয়ে একদম মাঠ পর্যায়ে খোঁজখবর নিয়ে সেই ব্যবস্থা আমরা করছি ইনশাল্লাহ এরপরে কিন্তু অস্ত্র উদ্ধার অভিযান চলবে আমি শুধু এটুকু বলতে চাই গত বছরের যে চব্বিশের যে পাঁচই আগস্টে কী অবস্থা ছিল আপনারা জানেন বাংলাদেশের কী অবস্থা ছিল এখন আল্লাহর রহমতে অনেক অবস্থার উন্নতি হয়েছে আপনারা দেখো শান্তিতে ঘুমাইতে পারেন তো আপনার বাড়িতে ঘুমাইতে কোনো অসুবিধা হচ্ছে এখন সুতরাং ইনশাল্লাহ এই আইন ভোট আসতে আসতে দেখবেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নতি হবে ইনশাল্লাহ শুধু একটা দুঃসংবাদ দিতে চাই যারা বুট কেন্দ্র দখল করার জন্য নিহত করে বসে আছেন বাক্স দখল করার জন্য নিহত করে আছেন তাদের স্বপ্ন ভঙ্গ হবে তা আপনারা সেই দিনই ওই ইতিহাস বলে যান কেন্দ্র দখলের ইতিহাস বলে যান বাক্স দখলের নিহত যদি থাকে থাকে আপনারা দয়া করে সরে আসুন এই নিয়ত থেকে আমরা অত্যন্ত কঠোর অবস্থানে থাকবো এবার ইনশাল্লাহ দাঁত ভাঙা জবাব দিতে হবে তারা ঘুঘু দেখেছে ফাঁদ দেখে নাই এবার ফাঁদ দেখবে তারা যারা মনে করে যে আমরা এই যে কেন্দ্র দখল করে জিতব বাক্স দখল করে জিতব সেই সুযোগ ইনশাল্লাহ তারা তারা পাবে না এখানে আমরা দেশবাহীকে সাথে নিয়ে আমি শৃঙ্খলা বাহিনীর সহায়তা এবং আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই এই কাজটা সারব ইনশাল্লাহ পুরো ভোট কনস্টিটিউন্সির ভোট ক্যান্সেল করার জন্য বিধান আমরা করছি পুরো একটা কনস্টিটিউয়েন্সিতে মাল হয়েছে কেউ ভোট কেন্দ্র দখল করে এ ধরনের যে অবস্থা সৃষ্টি করেছে পুরো কনস্টিটুয়েন্সির আমরা ক্যান্সেল করে দিব সুতরাং একটা সুষ্ঠ সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে প্রতিশ্রুতি জাতিকে আমরা দিয়েছি সর্বশক্তি দিয়ে যতক্ষণ আমাদের সেন্স আছে সর্বশক্তি দিয়ে নিরপেক্ষভাবে প্রফেশনালি একদম পেশাগত দক্ষতার সাথে আনশাল আমরা এটা মোকাবেলা করবো মানুষ তো ওই যে ভোটের কেন্দ্রে আসতে চায় না গত পনেরো বছর তারা তো এই অভ্যাসে চলে গেছে এটা ধরো আমরা তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসার জন্য একটা অ্যাওয়ারনেস রেজিং ক্যাম্পেইন করবো আমরা কোনো দলের পক্ষে নয় আমরা কোনো প্রার্থীর পক্ষে নই আমরা একদিকে বলতে পারেন আঠারো কোটি জনগণের পক্ষে অথবা পনের তেরো কোটি ভোটারের পক্ষে মাননীয় প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি জাতিকে দিয়েছে সেটা ইনশাল্লাহ আমরা অর্জন করবো এই ব্যাপারে আমি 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 একদম কনফিডেন্ট রোডম্যাপ মোটামুটি আমাদের খসড়া হয়েছে আমি আজকে সকালও টেলিফোনে খোঁজ খবর আমাদের তো সার্বক্ষণিক চলে অফিস আমি এখানে আছি আজকে সকালে তো সারাদিন বলতে গেলে আমাদের কমিশনারদের সাথে আমি আলোচনা করে কাটিয়েছি দেখেন পিআর পদ্ধতি তো বিভিন্ন রাজনৈতিক দল দাবি করতেছে এটা তো আমাদের কনস্টিটিউশনে নাই কোনো আইনেও নাই আমরা শাসনতন্ত্র এবং আইন দ্বারা গাইডেড এর বাইরে আমরা যেতে পারি না যদি এইরকম কোনো আইন আইন হয় পিয়ার পদ্ধতিতে হয় ওই জন্য যে কোনো আইন হয় শাসনতন্ত্র যদি পরিবর্তন হয় সেটা একটা ভিন্ন প্রসঙ্গ এটা এখনও রাজনৈতিক আলোচনার পর্যায়ে আছে তর্ক বিতর্ক পর্যায়ে আছে রাজনীতি এটা রাজনীতিবিদদের ব্যাপার আমি এর মধ্যে ঢুকতে চাই না ইলেকশন কমিশন এর মধ্যে ইনভলভ হতে চাই না যেদিন সরকার চাইবে সেদিন নাসির চেয়ার থাকবে না এটা ধরে রাখেন যদি সরকার চাইবে তা ওনার হুকুম মতো কাজ করতে নাজির উদ্দিন আমি আমাকে দেখবেন আপনার ব্যাপার হচ্ছে যে সব দল আসবে কিনা সেটা তো সময় বলে দিবে আপনারা দেখবেন অপেক্ষা করুন এটা তো রাজনীতিবিদদের তবে আমি বিশ্বাস করি আমাদের রাজনীতির দলগুলো তারা সবাই দেশের মঙ্গল চায় তারা দেশের তারা তো দেশের জন্য রাজনীতি করে এবং দেখবেন যে অ্যাট দি এন্ড অব দ্য ডে ও আমাদের রাজনীতির দলগুলো একটা অবস্থানে আসবে এবং তারা যেহেতু সবাই দেশের মঙ্গল চায় সবাই দেশের প্রেমিক সুতরাং তারা একটা অবস্থানে আসবে বলে এটা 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 আমার বিশ্বাস আর আওয়ামী লীগের তো যে দলটার কথা আপনি বললেন সেই দলটার তো রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ সুতরাং এবং বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত সুতরাং এই যে বিচার জন্য অপেক্ষা করতে হবে আমাদের বিচারের রায় কী আসে সেটা আমাদেরকে দেখতে হবে কিন্তু এখন তো তাদের সব কর্মকাণ্ড নিষিদ্ধ আছে সুতরাং তারা তো রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে জড়াতে পারবে না